পরবর্তী টানা দুইটি ম্যাচ জিততে পারলেই কোয়ালিফাই নিশ্চিত করবে ঢাকা ক্যাপিটাল। আইপিএলে দল না পেয়ে এবার শাকিব খানের কথায় বিপিএল খেলতে ঢাকায় চলে আসলেন Australia top order batsman David Warner. বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নতুন হিসাবে শাকিব খানের বিপিএল যাত্রাটা ছিল দুর্দান্ত। ভালো টিম ম্যানেজমেন্টের সাথে ভালো খেলোয়াড়ও ছিল তার দলে। কিন্তু বিপিএল এ প্রথম ম্যাচ থেকে শুরু করে টানা 7টি ম্যাচ হারের ব্যর্থতা নিতে হয়েছে শাকিব খানকে, আর এখানেই ভেঙে পড়েছিলেন তিনি। তবে পরবর্তী ম্যাচগুলোতে রেকর্ড করে জয় তুলে নেন ঢাকা ক্যাপিটাল। শাকিব খানের দলের এ পর্যন্ত মোট 10টি ম্যাচ খেলেছে, জিতেছে মাত্র 3টি ম্যাচ, বাকি রয়েছে আরও 2টি ম্যাচ। তবে এই 2টি ম্যাচ জয় করতে পারলেই আর অন্য সমীকরণের দিকে একটু তাকালেই সুপার ফোরে যাওয়ার সম্ভাবনা থাকবে শাকিব খানের ঢাকা ক্যাপিটাল দলের। সেই প্রত্যাশায় আইপিএলে দল না পাওয়া ডেভিড ওয়ার্নারকে বিপিএল খেলার আমন্ত্রণ জানিয়েছেন তিনি। পরবর্তী ম্যাচে ঢাকা বনাম বরিশাল ম্যাচে খেলতে দেখা যাবে দুর্দান্ত এই ব্যাটারকে। যদিও এই ম্যাচটি হতে যাচ্ছে হাই ভোল্টেজ একটি ম্যাচ। প্রিয় ভিউয়ার্স, ঢাকা ক্যাপিটাল কি পারবে ফরচুন বরিশালকে হারাতে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।